নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Probase Ghore O Baire একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকাল সকাল আমরা চলে এসেছি এয়ারপোর্টের কার পার্কে। এখানে এয়ারপোর্টে অনেক কার পার্কিং থাকে, মানে আপনি যদি কিছুদিনের জন্য গন্তব্যে যান আর চান যে আপনার গাড়িটাকে এয়ারপোর্টে আপনি কোথাও সংরক্ষিত রেখে যাবেন, সেরকম অনেক জায়গা আছে এবং ডাবলিনেও এরকম অনেক জায়গা আছে। সেই বিভিন্ন কার পার্কের আবার বিভিন্ন নামে শনাক্ত করা হয়, কোনোটা ব্লু কার পার্ক, কোনোটা রেড কার পার্ক। বিভিন্ন ডিস্টেন্স অনুযায়ী সেগুলো কতদিনের জন্য রাখছেন সেই রকম করেই একটার একটা পার্কিংয়ের ভাড়া ধার্য করা হয় আর কি। তো আমরাও যথারীতি ওই পার্কিংয়ে আমাদের গাড়িটা রেখে দিয়ে আমরা চলে এসেছি এয়ারপোর্টে। আর আপনাদের তো বলতেই ভুলে গেছি আমরা কোথায় যাচ্ছি। আমরা কিন্তু এবারে আর কিন্তু এখন ইন্ডিয়ার উদ্দেশ্যে যাচ্ছি না, আমরা যাচ্ছি একটু অন্য দেশে, খুব একটা দূরে নয়, এই আমাদেরই দেশের সমুদ্রের অপর প্রান্তে। হ্যাঁ, আমরা যাচ্ছি ইউকেতে, লন্ডনে। তো এবারের আমাদের গন্তব্যের জন্য আমরা যাব হচ্ছে এই রায়ানএয়ারে। রায়ানএয়ার হচ্ছে আমাদের দেশে যেমন ইন্ডিগো, ঠিক তেমনই হচ্ছে এখানকার কমন ফ্লাইট হচ্ছে রায়ানএয়ার। এর ভাড়া অনেকটাই কম এবং আপনি খুব সহজেই খুব কম সময়ে তাড়াতাড়ি করে লন্ডনে পৌঁছে যাবেন। আর সবথেকে আশ্চর্যের ব্যাপার এখানে যেটা দেখলাম, এতদিন আমরা ফ্লাইটে উঠেছি সাধারণত কোনো একটা কানেক্টিং সিঁড়ি বা এয়ার ব্রিজ করা থাকে, কিন্তু এইখানে আপনি যদি প্লেনে উঠতে হয় আপনাকে ওই বিল্ডিং থেকে যত দূরে ফ্লাইটটা দাঁড়ানো থাকবে সেখানে আপনাকে লাইন করে দাঁড় করিয়ে নিয়ে যাবে, সেই লাইন দিয়ে দিয়ে আপনাকে সিঁড়ি বেয়ে ফ্লাইটে উঠতে হবে। এটা একটা অন্যরকম অভিজ্ঞতা আর কি। আর এইসব বলতে বলতেই আমরা উড়ে পড়েছি ফ্লাইটে। আর এখান থেকে আমাদের যেতে সময় লাগবে ওই 1 ঘন্টা মতো। শুধু তো মাঝখানে যে আইরিশ সিটা আছে ওটা পেরোলেই আমরা পৌঁছে যাব লন্ডনে। তো নেক্সট কিছুদিন এখন আমাদের ওখানকারই কিছুটা সময় কাটাবো। আর ওপর থেকে এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো। দূরে আপনার আইরিশ সি, তার সঙ্গে সবুজ ভূমি, আর ওপরে এই পেঁজা পেঁজা মেঘগুলোকে দেখলে মনে হচ্ছে কেউ যেন আকাশের বুকে এগুলোকে একটা আঠা দিয়ে বিভিন্ন জায়গায় আটকে দিয়েছে। দেখুন, দেখে মনে হচ্ছে তাই না, যে এগুলো আঠাটা দিয়ে মাঝখানে মাঝখানে একটা তুলো তুলো কেউ আটকে দিয়েছে আর কি। এত সুন্দর দেখতে লাগছে, কি বলবো আপনাদের। ঠিক সেই আমরা আগে যেমন ভূগোলের ম্যাপগুলো দেখতাম না, ছোটোবেলায় আঁকতাম, যে একটা বর্ডার করা থাকে সবুজের, তারপর আমরা নীল দিয়ে আঁকতাম, ঠিক সেরকমই দেখতে লাগছে। যাই হোক, এত সুন্দর দেখতে লাগছে কি বলবো।
এতদিন আমরা আয়ারল্যান্ডে থাকলেও যেহেতু আমাদের ইউকে ভিসা ছিল না, সেই জন্য আমরা এই ইউকেতে যেতে পারছিলাম না, কারণ ইউকে তো অনেকটাই বড়, তার মধ্যেই আমরা যাব হচ্ছে লন্ডনে। আর এই ফ্লাইটে করেই যেতে যেতে যখন সমুদ্রটা পার করছি, দেখছি যে নিচ দিয়ে আবার জাহাজ যাচ্ছে, সেটাও কি সুন্দর দেখতে লাগছে। মানে এক অসীম সৃষ্টি যে ওপরে আমরা প্লেনে যাচ্ছি আর নিচ দিয়ে আপনার জাহাজও চলেছে আর কি। যাই হোক, এই সব বলতে বলতেই আমরা নেমে পড়েছি হচ্ছে লন্ডনের লুটন এয়ারপোর্টে। আপনারা তো জানেন যে লন্ডনে অনেকগুলো এয়ারপোর্ট আছে, City airport, Gatwick, Luton, Stafford, Heathrow. যদিও হিথ্রো হচ্ছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেখান থেকে আপনার বিভিন্ন বড় বড় দেশের সঙ্গে কানেক্টিভিটি আছে, কিন্তু এইসব ছোটোখাটো ট্রাভেলের জন্য লুটন, গ্যাটউইক এইগুলোই সাধারণত ব্যবহার করা হয় আর কি। যদিও আজকে খুব একটা বৃষ্টির পূর্বাভাস ছিল না, কিন্তু দেখছি এখন চারিদিকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর বলতে বলতেই আমরা চলেই এসেছি আমাদের হোটেলের কাছে। আর একটা জিনিস এখানে এসেই দেখতে পাচ্ছি, এখানে চারিদিকের বিল্ডিং স্ট্রাকচার অনেকটা ঠিক আমাদের কলকাতার মতো। আসলে ব্রিটিশদেরই সেই এক একটা নিদর্শন তো, তাই দেখে যেন মনে হচ্ছে আমি যেন কলকাতাতেই চলে এসেছি। আমাদের ওখানেও ব্রিজের ওপর দিয়ে যেমন ট্রেন যায় ঠিক সেই রকম আর কি। আর বিল্ডিংগুলোও ঠিক অনেকটা একই রকম দেখতে। তো আমরা এসেই তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আজকে বেরিয়ে পড়েছি একটু সিটিটা এক্সপ্লোর করব বলে। যদিও এখন সামনের কিছুদিন আমরা লন্ডনেই থাকবো, কিন্তু তাতেও ভাবলাম যে যত তাড়াতাড়ি যত জিনিস আমরা কভার করতে পারবো তত বেশি জিনিস আমরা দেখতে পারবো আর কি। তো এই যে আমরা এখন এখানে ট্রেনে উঠব। যদিও এখানকার ট্রেনকে ট্রেন বলেন না, এখানে এইসব ট্রেনকে বলা হয় টিউব। এবং এখানকার ট্রেনের বিভিন্ন লাইনে যাওয়ার জন্য বিভিন্ন নাম আছে, যেমন Elizabeth line, overground line, underground, central line, এই রকম আর কি। তো আমরা এখন এলিজাবেথ লাইন ধরে যাব হচ্ছে সিটি সেন্টারের উদ্দেশ্যে। এখানকার বাস কানেক্টিভিটির চেয়েও ট্রেন কানেক্টিভিটি খুবই ভালো, তাই এখানকার মানুষেরা দৈনন্দিন যাতায়াত করার জন্যে এমনি বা রাস্তার চেয়ে এই ট্রেন লাইনকেই প্রেফার করে আর কি। এই বলতে বলতেই আমরা চলে এসেছি হচ্ছে ওয়াটারলু স্টেশনে। আর স্টেশনটা দেখেই তো আমি অবাক, এটাই তো একটা ছোটোখাটো দ্রষ্টব্য স্থান, কি সুন্দর দেখতে লাগছে। আবার রাস্তায় হাঁটতে হাঁটতে একটা নতুন জিনিস এখানে লক্ষ্য করলাম, দেখলাম যে এখানকার মেয়র এই রকম একটা যাতে ফ্রিতে আপনি যে কোনো জায়গায় জল ভরতে পারেন সেই রকম একটা জিনিসেরও ব্যবস্থা করেছে। তো আজ ইচ্ছা আছে আমরা লন্ডন I যাব। যদিও অনেক এর আগে লন্ডন আইয়ের নাম শুনেছি, কিন্তু ভাবলাম যে যখন আজকে তাড়াতাড়ি আমরা এসেই পড়েছি তখন আর দেরি না করে আজই আমরা লন্ডন আইয়ে চড়ে পড়বো আর কি। আর এই ইউকের কারেন্সি কিন্তু আমাদের আয়ারল্যান্ডের কারেন্সির চেয়ে আলাদা। আয়ারল্যান্ডের কারেন্সি হচ্ছে ইউরো, আর লন্ডনের কারেন্সি বা পুরো ইউকের কারেন্সি হচ্ছে পাউন্ড স্টার্লিং। এখানে সেই পাউন্ডের হিসাবে এই লন্ডন আইয়ের প্রতিজনের টিকিটের ভাড়া হচ্ছে ওই 29 থেকে 30 পাউন্ড, যেটা আপনার ওই ভারতীয় মুদ্রায় ওই 150 টাকা মতো আর কি। আর লন্ডন আইয়ে আমরা বলতে বলতে চলেও এসেছি। আর সবথেকে আশ্চর্যের জিনিস হচ্ছে এই লন্ডন I কিন্তু কখনো থামে না। এইটা হচ্ছে সবথেকে বড় ক্যান্টিলিভার্ড অবজারভেশন হুইল এবং এটা সবথেকে বিশ্বের মধ্যে উঁচু ক্যান্টিলিভার হুইল। তাই এইটা কখনো থামে না। আপনাকে যখন এর মধ্যে চড়তে হবে এটা আস্তে আস্তেই ঘুরতে থাকে, ঠিক সেই অবস্থা এমন করে আমরা আর কি নৌকা বা যখন লঞ্চে উঠি হালকা হালকা যেমন নড়ে, ঠিক সেই রকমভাবেই আপনাকে এর মধ্যে উঠে পড়তে হবে। এটাও বেশ একটা সুন্দর অভিজ্ঞতা। তো প্রথমে তো আমরা খুবই ভয় পাচ্ছিলাম যে এটা কত স্পিডে ঘুরবে বা কী হবে, কত উঁচুতে উঠবো। দেখেই তো একটা অবাক যে কি বিশাল অনেক উঁচুতে আমরা উঠে পড়েছি আর কি। আর সবথেকে আশ্চর্যের জিনিস ভাবলাম যে প্রথম দিনেই আমরা পুরো লন্ডন শহরটাকেই ওপর থেকে দেখে নেব। এই দেখুন, এই যে আমরা লন্ডন আইতে চড়েই দেখতে পাচ্ছি টেমসের অপর পারে হচ্ছে বিগ বেন। এতদিন আমরা বিভিন্ন জায়গায় বিগ বেন, লন্ডন I এইসবের ছবি দেখেছি, কিন্তু আজকে এখান থেকে চারিদিকটা আমরা দেখতে পাচ্ছি। আর ওই দূরে দেখতে পাচ্ছেন একটা সোনালি রঙের চকচক করছে আর বিশাল বড় যে বিল্ডিং, ওটাই হচ্ছে বাকিংহাম প্যালেস। এরপরে যদিও আমরা ওখানেও একদিন যাব, যখন যাব আপনাদেরকেও আমি শেয়ার করব যে বাকিংহাম প্যালেস কেমন। বলতে বলতে আমরা লন্ডন আইয়ের একদম সর্বোচ্চ চূড়ায় উঠে গেছি। আর দেখুন চারিদিকটা কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে, তাই না? যদিও আকাশটা তখন মেঘলা ছিল, কিন্তু এখন আকাশটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আর এত সুন্দর চারিদিকটা দেখতে লাগছে কি বলবো। যদিও ওখানে একটা মাঝখানে বসার সিট দিয়েছে, কিন্তু কেউই সেখানে বসতে খুব একটা রাজি নয় আর কি। কারণ এত সুন্দরভাবে যদি আপনি প্রথম দিনেই লন্ডনের চারিদিকটা সুন্দর করে দেখতে পান, তার থেকে আর ভালো কি হতে পারে। আর সবথেকে আশ্চর্যের ব্যাপার দেখছি এখানে টেমসের বুকে যে কত বোট চলছে, আর এখানে কত রকম শেপের যে বিল্ডিং আছে তার ইয়ত্তা নেই আর কি।
আর আমরা যেই এই লন্ডন আইয়ে এক একটা এই যে বড় ঘরের মতো জায়গার ভেতরে ঢুকে পড়েছি, এইগুলোকে বলা হয় হচ্ছে প্যাসেঞ্জার ক্যাপসুল। এই ক্যাপসুলগুলো চারিদিক দিয়ে আপনার পুরো কাঁচ দিয়ে ঘেরা থাকে, আর এইটাতে আপনার 360 ডিগ্রিতে আপনি এখান থেকে পুরো চারদিকে ভিউটা পাবেন আর কি। আর এই এক একটা ক্যাপসুলে মোটামুটি আপনার 25 থেকে 30 জন মতো লোক ধরে আর কি। যাই হোক, আমরা লন্ডন I থেকে নেমে পড়েছি। এবার লন্ডন I থেকে নেমে আমরা যাচ্ছি টেমসের অপর পারে একটু বিগ বেন এগুলো দেখার জন্য আর কি। কারণ এত সুন্দর এগুলো চারিদিকটা সূর্যের সাথে দেখতে লাগছে, কে বলবো আর কি। দেখুন চারিদিকে, আর বিগ বেনটাতে যে কত রকমের মণিমাণিক্যর মতো যে কত কিছু খচিত, আর সে তার মাঝে মাঝে ছোট্ট ছোট্ট ইংল্যান্ডের পতাকাও দেখতে পাওয়া যাচ্ছে। এত সুন্দর লাগছে। আর দূর থেকে সূর্যের আলোটা যখন হাউস অফ পার্লামেন্ট এবং বিগ বেনেতে একসাথে পড়েছে, দেখে মনে হচ্ছে যেন দুটো বিল্ডিং একদম সোনা দিয়ে কেউ মুড়ে দিয়েছে আর কি। দারুণ দেখতে লাগছে। খানিকক্ষণ তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এইগুলোই দেখতে লাগলাম আর কি। এই করে করে আমরা আস্তে আস্তে দেখছি যে এই দূর থেকে লন্ডন আইকে দেখতে কত ছোট লাগছে। আর এই মাত্রই আমরা তার উপর চড়লাম, কি সুন্দর চারিদিকে ভিউটা দেখতে পেলাম আর কি। এরপর আমাদের ইচ্ছা আছে যে এখানে টেমসের বুকে খানিকক্ষণ ঘুরে বেড়াবো, কারণ এখানে আপনার লন্ডন আইয়ের সাথে কিছু কিছু রিভার ক্রুজও থাকে, যেগুলো আপনাকে ওই লন্ডন I থেকে টাওয়ার ব্রিজ পর্যন্ত ঘুরিয়ে নিয়ে চলে আসে। কিন্তু আমরা সেরকমে উঠবো না। এখানে যেমন ট্রেনে করেও ডেলি প্যাসেঞ্জাররা যাতায়াত করে, তেমনি ঠিক তেমনভাবেই এখানে অনেক বোট পাওয়া যায়, উবের বোট বলে। সেই বোটে করেও যারা এখানকার যাত্রী তারা রোজই এই টেমসের বুকেও এক জায়গা থেকে আর এক জায়গায় যাতায়াত করে। তো আমরাও ভাবলাম যে একটু নির্দিষ্ট গন্তব্য ছাড়া বেদুইনের মতো চারিদিকে একটু ঘুরে বেড়াই, টেমসের বুকে নিজেদের গা ভাসিয়ে দিই। আর কী যে স্পিডে এখানকার নৌকাগুলো যে ছোটে, কি বলবো আপনাদের। যদিও এগুলোকে নৌকা বললে ভুল হবে, এইটা ছোটোখাটো জাহাজ আর কি। লঞ্চও এর থেকে এর কাছে অনেক ছোটো। আর বিল্ডিংগুলো দেখুন কেমন বিভিন্ন শেপের এক একটা বিল্ডিং। আর এই লঞ্চগুলো হচ্ছে আপনার চারিদিকটাই কাঁচে মোড়া, আর পেছন দিকটা আপনার খানিকটা খোলা থাকে আর কি।
আর এই লঞ্চে করেই যেতে যেতে আমরা যে কত নাম না জানা ব্রিজ পেরোলাম তার ইয়ত্তা নেই। এবং এগুলো দেখেই বোঝা যাচ্ছে যে এইসব ব্রিজগুলো অনেকটাই পুরনো এবং এত কাছে কাছে যে ব্রিজগুলো যে কী বলবো আপনাদের। এই যে যেমন এইটা আমরা এসে গেছি হচ্ছে ব্যাংক সাইডের দিকে, ব্যাংক সাইড ব্রিজ। এরপরেই আসবে আপনার হচ্ছে লন্ডন ব্রিজ এবং তারপরেই হচ্ছে সেই বিখ্যাত টাওয়ার ব্রিজ। ভাবলেই কেমন একটা অন্যরকম অনুভূতি হয় যে এতদিন আমরা বিভিন্ন ডায়েরির পাতায় বা আরও বিভিন্ন জায়গায় এই শুধু এইসব ব্রিজের নাম শুনেছি বা নাম দেখেছি আর কি, কিন্তু আজকে নিজের চোখের সামনে এই ব্রিজগুলো দেখতে পাচ্ছি। এই যে বলতে বলতে ডান দিকে একটা নেভির বড় জাহাজ দাঁড়িয়ে আছে আর সামনে ইউনাইটেড কিংডমের পতাকা উড়ছে, আর তার সাথে সাথেই দেখা যাচ্ছে হচ্ছে ওই টাওয়ার ব্রিজকে। আর এই যে টাওয়ার ব্রিজের তলায় যে একটা জয়েন্ট দেখতে পাচ্ছেন, শুনেছি যে যখন কোনো বড় জাহাজ আসে এই টাওয়ার ব্রিজটা নাকি মাঝখান থেকে খুলে যায় ওই বড় জাহাজগুলোকে পাস করানোর জন্য। তো যদিও ওরকম কোনো দেখার অভিজ্ঞতা হয় তাহলে আপনাদের সাথে আমি নিশ্চয়ই শেয়ার করব। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন, এইগুলোই হচ্ছে উবের বোট, কেমন বড় বড় দেখতে আর পেছনটা এরকম খোলা। এরা এই নদীর বুকে এত স্পিডে দৌড়ে যাচ্ছে কি বলবো আর কি। এরকম একসাথে কতগুলো করে যে রোজ পারাপার করে তার ইয়ত্তা নেই। আর এইদিকেও সূর্য প্রায় অস্ত যাবার সময় হয়েছে। টেমসের বুকের থেকে এত সুন্দর দেখতে লাগছে। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।